বন্ধুরা, আজকের গল্পে তোমরা জানবে এমন এক লোকের কথা যার নাম শুনলেই গ্রামের লোকেরা ভয় কাঁপত। যে মানুষটা নামাজ তো দূরের কথা, আল্লাহর নাম শুনলেই গালি দিত। কিন্তু সেই মানুষই একদিন এমন একটি সিজদা দিয়েছিল যা তাকে জান্নাতের পথ দেখিয়ে দিল।
আমজাদ এক ভয়ঙ্কর ডাকাত। একদিন আমজাদ আর তার দল মিলে একটা বণিক কাফেলা লুট করছে। ঘোড়ার হিনহিন, লোকের চিৎকার। ডাকাতির সময় একজন লোক কাঁপা কণ্ঠে বলল,
আমাদের ছেড়ে দেন, আমাদের টাকা পয়সা লুট করবেন না, আল্লাহর পবিত্র নামের দোহাই।
আমার নাম আমজাদ। পবিত্র বলছো? পবিত্রতা হলো আমার ছুরির ধার। কেউ বাঁচে না আমার সামনে, না আল্লাহ না ইমাম।
আমজাদ ও তার দল বণিক কাফেলার সব টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায়। একদিন গ্রামের রাস্তা দিয়ে আমজাদ যাচ্ছে। তিন চারজন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। একজন ফিসফিস করে বলছে আরেকজনকে,
ওই দেখো, আমজাদ ডাকাত যাচ্ছে। জীবনে একবার জুমার নামাজও পড়ে না। ওরে বাবা, ওর আবার নামাজ? ও তো নামাজের শব্দ শুনলে
পাথর ছুঁড়ে মারে।
আমজাদের ভয় এতটাই ছিল যে গ্রামের মসজিদে আজান কমিয়ে দেওয়া হয়েছিল, যেন তার কানে শব্দ না যায়। একদিন আমজাদের ছেলে আলিফ মসজিদ থেকে বাড়ি ফিরছে। আমজাদ বারান্দায় বসে আছে। আলিফ আমজাদকে বলে,
আব্বু, আমি আজ নামাজে গিয়েছিলাম। তুমি কখন যাবে?
খবরদার, আবার নামাজের কথা মুখে আনবি না। নামাজ পড়ে কে কবে ধনী হয়েছে?
আমজাদের ছেলে কিছু না বলে চুপচাপ চোখের পানি মুছে নেয়। এরপর ঘরের ভিতর চলে যায়। হঠাৎ এক ঝড়ের রাতে আমজাদের ছেলের মৃত্যুর খবর আসে।
জানাজা নামাজের আগে ইমাম সাহেব আমজাদকে উদ্দেশ্য করে বলে,
যে সন্তান নামাজ শেখে সে মা বাবার জন্য সওয়াব রেখে যায়, আর যে বাবা নামাজ শেখায় না সে কি রেখে যায়?
আমজাদের মুখ তখন পাথরের মতো নিস্তব্ধ। সে প্রথমবার আল্লাহর নামে চোখের পানি ফেলে। সেদিন রাত চারটে ত্রিশ মিনিট মসজিদে মিনার হতে ফজরের আজানের শব্দ ভেসে আসে। আজান শুনে পুকুর ঘাটে আমজাদ একা অজু করে। অজু শেষ করে সে তার নিজ ঘরে গিয়ে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করে এবং মোনাজাতে বলে,
হে আল্লাহ, যদি তুমি সত্যিই ক্ষমাশীল হও, তাহলে আমার মতো পাপী জানোয়ারকে একটু রহমের জায়গায় রাখিও, আমাকে ক্ষমা করে দিও।
আমজাদ জোহরের নামাজ মসজিদে আদায় করার জন্য বাড়ি থেকে বের হয়। আমজাদকে মসজিদে যেতে দেখে গ্রামের লোকজন ফিসফাস করছে।
ডাকাত আমজাদ নাকি নামাজি হয়েছে।
কি জানি ভাই, দুনিয়ার কিছুই বলা যায় না।
আমজাদ লোকের ফিসফাস বুঝতে পারে, কিন্তু সে থামে না। সে মসজিদে চলে যায়। এখন সে প্রতিদিন সবার আগে মসজিদে আসে আর সবার পরে বের হয়। একদিন মসজিদে আমজাদের গ্রামের এক নাতি রাফি আমজাদকে প্রশ্ন করে,
দাদু, আগে তুমি তো মানুষকে ভয় দেখাতে, এখন মসজিদে এসে তুমি কাঁদো কেন?
আগে আমাকে মানুষ ভয় পেত, এখন আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহর ভয়ে কাঁদি। আর জানিস রাফি, সিজদাতে পড়েই মানুষ সবচেয়ে বড় হয়ে ওঠে। সিজদাতে যে শান্তি আছে, সে সুখ কোথাও নেই।
সেই দিন সে নতুন পাঞ্জাবি পরল, আতর মাখল। মনে হয়েছিল আজই তার সাক্ষাৎ আল্লাহর সাথে। সিজদায় গিয়ে আর উঠে দাঁড়ায়নি। আমজাদের মরা দেহ মসজিদের মেঝেতে পড়ে আছে। লাশ সামনে রেখে ইমাম সাহেব বলে,
যে মানুষ তার শেষটা সুন্দর করে, সে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হয়ে মরে। ইন্নামাল আমালু বিল খওয়াতিম। কর্মফল নির্ভর করে শেষ অবস্থার ওপর।
বন্ধুরা, কেউ গুনাহাগার হয়ে জন্মায় না, কিন্তু কেউ কেউ শেষ সিজদা দিয়ে জান্নাতের টিকিট পেয়ে যায়। তোমার শেষ সিজদা কি হবে? আজই শুরু করো, হোক সে সেরা সিজদা।